আগামীতে একটা মরণ কামড় দিতে হবে। পাঁচই আগস্টের আগে, জুলাই চলতেছে, সামনে আগস্ট, এই আগস্টের মধ্যেই মানে আগস্টের পাঁচ তারিখেই মরণ কামড় দিতে হবে। সে মরণ কামড়টা কি? শেষ কথা একটা আছে ভাই, আল্লাহ একজন আছে উপরে।
আমরা যখন ভারতের গালে ঠাডাইয়া থাপ্পড় দিতে চাই, নরেন্দ্র মোদীকে যে ঠাডাইয়া যে থাপ্পড় দিতে পারবে সেই জন্য বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ চেয়ারে বসে, সেই সময়ে জামাত বিএনপি দুইজনই টানাটানি লাগছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট বানাতে।
অতঃপর ব্যাপারটা বোধহয় খোলাসা হতে চলল। বিএনপির বিভিন্ন নেতার কণ্ঠে প্রফেসর ইউনূসকে বিএনপি কি প্রস্তাব দিয়েছে, tarique rahman কি প্রস্তাব দিয়েছেন, ম্যাজিক মোমেন্টটা আসলে কি ছিল, কি ম্যাজিক সেখান থেকে বেরিয়ে আসলো।
মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা হওয়ার আগে হোটেলের নিচে ডক্টর muhammad yunus খেলে দিছে প্রথম গেম। প্রথমে তিনি লিডটা নিয়ে নিয়েছেন। ডক্টর muhammad yunus এর মাধ্যমে একটা স্মার্ট মেসেজ দিয়েছেন যে আমি যেটা চাই যেভাবে চাই সেটা সেভাবেই হবে।
বলছে একটা ঘটনা ঘটাইছে আরেকটাতে। এইবার অন্তত একটা বড় ধরনের সফলতা দেয়, তবে কথা রাখছে ইনশাল্লাহ আরো বড় কিছু হবে। দর্শক, উনিশ সেকেন্ডে ঘটে যায় এই মিশন।
রয়ের পাশা ফাইটা যাইতেছে, ওয়াকারের পাশা ফাইটা যাইতেছে, ওখানে কি আলোচনা হয় এটা জানা দরকার। আমির খসরু মাহমুদ সে ইন্ডিয়ান মাল, ভারতীয় মাল, অমিত শাহের মাল, মোদির মাল, এতে কোনো সন্দেহ নাই।
হাসনাত আব্দুল্লাহ ভার্সেস tarique rahman, আপনি কার পক্ষে মন্তব্য করে জানান। দর্শক, হাসনাতের সফলতা, হাসনাতের তাসির tarique rahman এর যেতে বেশি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে ভারতের গালে জুতা মারতে পারবে, যে ভারতের গালে জুতা মারতে পারবে তাকে বাংলাদেশের জনগণ ভোট দিবে। এবার মরণ কামড় দিতে হবে। কাকে মরণ কামড় দিতে হবে? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতেই পারবেন না আমার কলিজার ভাই ও বোনেরা। ইতিমধ্যেই dr yunus London সফরের পর বাংলাদেশে এসে বিস্ফোরক মন্তব্য করেছেন। যেই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা টাকা খাচ্ছে, ঘুষ খাচ্ছে, এমনই মন্তব্য করে যাচ্ছেন সাধারণ মানুষ। যাদের গায়ে জামা ছিল না, রিক্সা ভাড়া দিয়ে বিশ্ববিদ্যালয়ে যাবে সেই টাকা ছিল না, তাদের কাছে এখন কোটি কোটি টাকা কিভাবে আসে? তারা বড় বড় গাড়িতে কিভাবে চলে? আর কাকে মরণ কামড় দিতে হবে? সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে ভিডিওর বিশেষ অংশগুলো দেখিয়ে শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রফেসর ইউনূস লন্ডনে বিরাট ঘটনা ঘটিয়ে এসেছেন।
বাংলাদেশে ফিরে সে আসল ঘটনা জানিয়ে দিয়েছেন, ওখানে বসে কিন্তু জানতে পারেন। দর্শক, আপনারা জানেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের ভয়ে পালিয়েছিল। ওটা এক প্রকার পালানো, কিস্তির টাকার ভয়ে যেরকম পালায় না ওরকম পালিয়েছে, যে সাক্ষাৎ দিবে না। কারণ কি, সাক্ষাৎ দিলে তো পাচার হওয়া বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার ফেরত দিতে হবে, এজন্যে পালিয়েছে, সাক্ষাৎ দেয়নি। অথচ ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বা ব্রিটিশ রাষ্ট্রের বা তাদের পার্লামেন্টের বিভিন্ন এমন এমন লোকজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি দলের সাথে দেখা করেছে ইউনূস সহ, তাতে প্রমাণ হয় যে যুক্তরাষ্ট্র এই সরকারের প্রতি যথেষ্ট সংবেদনশীল এবং রেসপেক্ট করে। এমন না যে এই সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন নাই, এই সরকারকে দখলদার মনে করে, হাসিনাকে সরকার মনে করে, এটা ভারতও মনে করে না। ভারতও তো ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে। তাহলে ব্রিটিশ প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার তো কোনো কারণ ছিল না। ব্রিটিশ রাজা যেখানে ইউনূসকে ডেকেছে, তার সাথে ত্রিশ মিনিট একান্তে কথা বলেছে, তাকে মহাসম্মানিত পুরস্কার দিয়েছে, তার সারা জীবনে ইউনূসের সারা জীবনের কর্মকাণ্ডের স্বীকৃতি দিয়েছে। এমনকি এই যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান বা এরপরে যে পরবর্তী দৃশ্যপট, এই এটাকেও স্বীকৃতি দেওয়া হয়েছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের মাধ্যমে। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন না। ইউনূস চেষ্টা করেছিলেন ডেফিনেটলি, ভেবেছিলেন যে একটু পালিয়ে থাকি, কিস্তির টাকাটা না দিয়ে পারব, কিন্তু না। ব্রিটিশ বা ব্রিটেন একটা স্ট্রাকচারে চলে, সেখানে আইনের শাসন আছে, সেখানে প্রাইম মিনিস্টার উল্টাপাল্টা করলে তার চাকরি থাকে না, ক্ষণে ক্ষণে প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়, দেখেন না, পদত্যাগ করতে হয়। সেখানে রুল অফ ল আছে। ইউনূস চালাক কম না, স্টারমার পালিয়েছে, তাতে কি হয়েছে, টাকা ফেরত আনার বন্দোবস্ত ইউনূস করে এসেছেন, এটা বিরাট ঘটনা। অলরেডি ওই দেশের আইনের শাসনকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করাতে পেরেছেন ইউনূস, যেটা করিয়েছেন ব্রিটেনের ইতিহাসে একসাথে এত পরিমাণ সম্পদ জব্দ করা হয়নি, যেটা এই ইউনূসদের তৎপরতায় ব্রিটিশ সরকার করতে হয়েছে, অপরাধ তদন্ত সংস্থা। তো দর্শক, এর মানে স্টারমার কৌশল করলেও কিস্তির টাকার ভয়ে পালালেও আইনের শাসনের সুযোগ নিয়ে ইউনূস ওই টাকা আদায় করে ছাড়বেন। বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত আসবে, ইউনূস সফল হবেন, কিন্তু স্টারমার থাকবে না, তার চাকরি এক পর্যায়ে থাকবে না।
দর্শক, আর একটা ঘটনা ঘটিয়ে এসেছেন, সেটা হচ্ছে ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন। মানে তৎপরতা চলতে থাকবে। ভেবেছিল কি ইউনূস সাহেব চলে এসেছেন, এখন আর স্টারমারের ভয় নাই, না, ওখানে আইনজীবী নিয়োগ করে এসেছেন। আর ব্রিটেন কতটা রুল অফ লয়ের কান্ট্রি, কতটা স্বচ্ছ, এটা দেখবেন। পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা সভ্য দেশ, গণতন্ত্রের উৎপত্তি এখান থেকে।
কমাইলো, মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই যে মাঝখানে একটা লোক আসলো না, আইসা মীমাংসা কইরা দিল, এখানেও কিন্তু মাঝখানে কেউ আছে, মাঝখানে থেকে মীমাংসাটা কইরা দিল, যেটা লন্ডনে বৈশা মীমাংসা হইল। এই মাঝখানের মানুষটা আমরা অনেকেই জানি বেগম খালেদা জিয়া। আমরা যেটা মনে করি সাধারণ জ্ঞানে যে বেগম খালেদা জিয়া এটা মিলাই দিল দুজনকে, না, এরকম কিছু বোধহয় না। আমার মনে হয় অন্য কোনো দেশ জড়িত আছে। আমার সাধারণ জ্ঞানে বলে বিদেশও জড়িত আছে, কোনো আরব দেশ জড়িত থাকতে পারে, আবার ওই যে যুক্তরাষ্ট্র থাকতে পারে, যুক্তরাজ্য থাকতে পারে, কেউ না কেউ জড়িত আছে মাঝখানে এই মিল মহব্বতের মধ্যে। আর এই মিল মহব্বতটা হওয়াতে দেখেন একটা মহলে কিন্তু খুব খুশি, আনন্দের বন্যা বয়ে গেছে, যারা দেশে শান্তি চায়, শান্তিপ্রিয় মানুষ যারা, জনগণ এবং দলের মধ্যেও বিএনপির মধ্যেও যারা শান্তি চায় তারা কিন্তু খুব খুশি। আর যারা অশান্তি চায়, যারা মনে করে আয় হ্যাঁ ওরা মিলে গেলে আমরা কথা কমু কেমনে, টক শোতে যায় বা ইউটিউবে আইসা কি কথা কমু, এই প্রবলেমটা তো লাইগা থাকলে এইটা নিয়েই তো কথা বলা যেত বারবার, ওরা খুশি হয় নাই। কিন্তু আমি আজকে এই খুশির মধ্যে একটুখানি ব্যথিত, মনটা খারাপ আছে আমার একটু, একটা কারণে মনটা খারাপ। দেখেন আপনারা তো জানেন কেউ না কেউ আপনারা কাউকে না কাউকে পছন্দ করেন, যাকে আপনি কোনোদিন দেখেন নাই, চিনেনও না, হ্যাঁ চিনেন কিন্তু দেখেন নাই। যেমন ধরেন আমাদের দেশের একজন সুপারস্টার আছে শাকিব খান, তাকে অনেকেই দেখে নাই কিন্তু তার ভক্তকুল আছে, ওদেরকে বলা হয় সাকিবিয়ান, প্রচুর ভক্তকুল। এই শাকিব খানকে নিয়ে আপনি একটু কটু কথা বলেন, দেখবেন ওই যে কমেন্ট বক্সে আপনারা ধুয়ে দিবে, <laughs> মাইনা নিবে না, বলবে যে উনি দুই বিয়া করুক আর চারটা বিয়া করুক, তোর বাপের কি বেটা, এরকম গালি দিবে কিন্তু আপনাকে। কিন্তু আবার এই যে ইউটিউব জগতে, মানে অনলাইন জগতে, এই সোশ্যাল মিডিয়ায় আরেকজন সুপারস্টার আছে, উনি হলেন আমাদের ইলিয়াস হোসেন সাহেব। ইলিয়াস হোসেনকে আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি। থাকে না ওই যে বললাম না যে সাকিবিয়ানরা যেমন শাকিব খানকে পছন্দ করে, আমিও মনে করেন ইলিয়াস হোসেনকে ওই অ্যাঙ্গেল থেকেই পছন্দ করি, ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে যে উনি ইসলামিক মাইন্ডের, এই জন্য বেশি ভালো লাগে।
কিন্তু ইদানিং ওনার কিছু কথা টথা কেমন জানি আমাকে খুব আহত করে, খুব কষ্ট পাই। এর মধ্যে একটা ভিডিও দেখছিলাম, উনি বলতেছিলেন চাদর গায়ে দিয়ে যে বাংলাদেশে শরিয়া আইন উনি চায় না, উনি চায় না, এই আইনটা চায় না, মানে ইসলামিক কোনো আইন প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে উনি চায় না, উনি নিজে বলছেন। অথচ দেখেন আমি এত বছর ওনাকে ফলো করতেছি এই ইসলামের কারণেই, যে উনি ইসলাম প্রেমিক একজন মানুষ।
বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক, আমি এটা চাই না। মানে আপনি আমারে যাই মনে করেন তাই মনে করেন, আমি এটা চাই না।
কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে, এটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।